ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো ছিলেন। আজকে আমি যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা পূর্বে আমি আরেকটি প্রজেক্টের মাধ্যমে দেখিয়েছি। সেটা ছিল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। তো সেটা ছিল অন্য একটি উপায় Photoshop CS6 এর মাধ্যমে। আজকে যে ক্রিটিক্যাল ব্যাপারটি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে এখানে যে আমি মডেলের যে ছবিটি ব্যবহার করেছি সুমাইয়া সুজানা জাফর, তো এখানে ওনার যে ইমেজটি রয়েছে সেই ইমেজের যে ওনার যে চুলগুলো রয়েছে, হেয়ারগুলো বাতাসে এলোমেলোভাবে উঠছে। তো এই এলোমেলো চুলগুলোকে সিলেকশন করে কাট আউট করা বা কপি পেস্ট করা একটু জটিল, তাই এখানে একটা ভিন্ন পন্থা অবলম্বন করে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করা যায়। তো সেটা কিভাবে করা যায় আজকে আমরা তাই দেখব। তো মূল যে ইমেজটি সেটা লেয়ার ওয়ানে রয়েছে, ব্যাকগ্রাউন্ড এসটি ব্যাকগ্রাউন্ড লেয়ারে রয়েছে। তো এখানে মূল ইমেজের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্রিজ দেখতে পাচ্ছি, বা ব্রিজের উপর উনি দাঁড়িয়ে আছেন, পিছনে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। তো এগুলো কিছুই থাকবে না, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে আর ব্যাকগ্রাউন্ড হিসেবে এখানে চলে আসবে এই সি বিচের সিনটা, সূর্যাস্তের সিনটা। তো একটি ব্যাপার এখানে যে আমাদের জটিল যে ব্যাপারটা সেটা হলো গিয়ে হেয়ার, চুলগুলোকে সিলেক্ট করা বা চুলগুলোকে রেখে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। তো সেই জন্য আমরা প্রথমে টুল প্যানেল থেকে কুইক সিলেকশন টুলটি নিয়ে নিব। কুইক সিলেকশন টুলটি নিয়ে এভাবে যতটা সম্ভব চুলসহ আমরা মূল যে ইমেজটি রয়েছে, মডেলের যে ফিগারটি রয়েছে সেটাকে এভাবে সিলেক্ট করব এবং সিলেকশনের বাইরের যে অংশটুকু আছে, সেটাকে ঠিক করার জন্য এখানে কুইক সিলেকশন মাইনাস যে আইকনটি আছে সাবস্ট্রাক্ট ফ্রম সিলেকশন, এই আইকনে ক্লিক করে বাইরে থেকে এভাবে মাউসের বাম বাটন প্রেস করে ধরে ড্রাগ করলে সিলেকশনটা আবার সাবস্ট্রাক্ট মানে কমে গিয়ে আমরা যেটুকু অংশ দরকার সেটুকুই সিলেক্ট হবে। এভাবে আমরা সিলেকশনটাকে মানে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। পুনরায় এখানে চুলের এই অংশটুকু আর প্লাস দিয়ে বাড়তি অংশটুকু।
মাইনাস, হ্যাঁ মোটামুটি সিলেকশনটা হয়ে গেছে। এখানে একটা অংশ বাকি আছে, মাইনাস দিয়ে এটাকে একটু কমিয়ে দিই। হ্যাঁ, সিলেকশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা যে কাজটি করব, বেশি চলে গেল, সেটা হলো এখানে রিফাইন এজ বাটনে ক্লিক করবো। রিফাইন এজ বাটনে ক্লিক করে রিফাইন এজের একটি ড্রপডাউন মেনু আসবে। সেখান থেকে আমরা এখানে ভিউতে দেখতে পাবো ওভারলে, কতগুলো লেয়ার রয়েছে, merging arts, one black, one white, black white. এখানে এই আমাদের মূল কাজটি হবে এরকম। তো এখানে আমি ওয়ান ব্ল্যাকে সিলেক্ট করে ওকে করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে স্মার্ট রেডিয়াস এই চেক বক্সে চেক করে দিলাম বা ক্লিক করে চেক বক্সে রাইট করে দিলাম। দেন রেডিয়াসটা বাড়িয়ে 8 পিক্সেল, 8.2 পিক্সেল করলাম। এবং এখানে যে রিফাইন এজ টুলটি রয়েছে সেটা আইকনে ক্লিক করে এখানে সাইজ, ব্রাশের সাইজটা কমিয়ে বাড়িয়ে নিলাম 21 করে। এখানে যে এজটা রয়েছে চুলের, হেয়ারের, এখানে এজের চারপাশে এভাবে ব্রাশ করে দিব। চুলটাকে এখানে ভালোভাবে এভাবে ব্রাশ করে দিব। হয়ে গেল ব্রাশ করা। এবার আমরা যে কাজটি করব হলো আউটপুট যে বক্স আছে সেখানে ডিকন্টামিনেট কালার্স এই চেক বক্সে মাউসের বাম বাটন ক্লিক করে চেক বক্স ওকে করে দিব এবং অ্যামাউন্টটা আমরা বাড়িয়ে কমিয়ে দেখব ছবির কি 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 এফেক্ট পড়ে। অ্যামাউন্টটা কিছুটা বাড়িয়ে দিব, 57, 40, 57, 57 রেখে এখানে আউটপুট টু যে অপশনটি রয়েছে সেখানে new layer with layer mask এটা নির্বাচন করে ওকে করব। তো সুন্দর একটি দেখা গেছে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে। এখানে ছবির চারপাশে কিছু এরর রয়েছে, সেটা আমরা ব্রাশ টুলটা সিলেক্ট করে খুব সাবধানে কন্ট্রোল প্লাস দিয়ে জুম করে এগুলো ডিলিট করে দিতে পারি।
যে স্পটগুলো রয়েছে আমরা এভাবে জুম টুল দ্বারা জুম করে কন্ট্রোল প্লাস দিয়ে জুম করে ছবিটা ইরেজার টুল দিয়ে ইরেজ করে দিতে পারি। ধোয়াটে কিছু অংশ দেখা যাচ্ছে। এবার কন্ট্রোল মাইনাস দিয়ে দেখব, হ্যাঁ আমাদের এডিটিংটা শেষ হয়ে গেছে। এখন আমরা যে ব্যাপারটা দেখতে পাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। পূর্বে ব্যাকগ্রাউন্ডটা ছিল এরকম, আর এখন ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এরকম, সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আর চুলের যে ইফেক্ট আছে সেটা ঠিকই রয়েছে, বাতাসে চুল এলোমেলো উঠছে। তো এটাকে আরেকটু রিয়েলিস্টিক করার জন্য আর স্পষ্ট করার জন্য এভাবে লেয়ার ওয়ান কপি লেয়ারকে ড্র্যাগ করে নিউ লেয়ার আইকনে ছেড়ে দিলে আরেকটা ডুপ্লিকেট লেয়ার তৈরি হবে, তাহলে আরেকটু স্পষ্ট বোঝা যাবে চুলগুলো। তো এভাবে আমরা কোনো ইমেজের ভিতরে কারো যদি চুল এলোমেলো থাকে সেটা সম্পূর্ণ সিলেক্ট করা যেহেতু খুব কঠিন, তো এইভাবে আমরা রিফাইন্যান্স ব্যবহার করে সেই ইফেক্টটা আমরা দিতে পারি। তো আশা করি ভবিষ্যতে বাংলা tutorial চ্যানেলে আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।